পলসী চরপাড়া আছি।
কওমি মাদ্রাসা।
বলছি মাদ্রাসা।
হ্যাঁ, এই নুরানি মাদ্রাসা আমাদের যে নির্মাণ কাজ চলতেছে দেখেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম বারাকাতুহু।
আপনার সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা আসছি পলসী, এটা আছে আমাদের পলসী চরপাড়ার ভিতরে পড়ছে না, পলসী চরপাড়া আছি।
কওমি মাদ্রাসা।
বলছি মাদ্রাসা।
হ্যাঁ, এই নুরানি মাদ্রাসা আমাদের যে নির্মাণ কাজ চলতেছে দেখেন, এটা বোধহয় হেফজোখানা হবে, আমি শিওর জানি না।
হ্যাঁ, হেফজোখানা একটা।
আমাদের আমাদের ফজুরাই বলবে কি করবে, ঠিক আছে। আসলে এই কাজটা দীর্ঘদিন চলে চলতেছে, কাজটা চলতেছে, আসলে টাকার অভাবে কাজটা আসলে বন্ধ হয়ে আছে। আমরা তো অনেকের মা নাই বাবা নাই, অনেকে অনেক জায়গায় সাহায্য করি। আমরা এই ধরনের কাজে সাহায্য করলে এই জায়গা কোরআন শিক্ষা দেওয়া হয়, এই যে ফজুররা আছে, এই কমিটির লোক আছে, ঠিক আছে। আমরা একটু কথা বলবো এনাদের সঙ্গে, এনাদের কি প্রয়োজন। আবার এই যে মানে একটু দেখান এদিকে, এই যে মাহফিল হবে হয়তো বা এই যে এই করতেছে, আপনার স্টেট করতেছে, দুদিন পরেই মাহফিল হবে। এই মাহফিলের জন্য অনেকে টাকা পয়সা লাগে, ঠিক আছে। যেহেতু গ্রামের ভিতরে মাদ্রাসাটা, অনেকে অনেক কিছু দিতে পারে না। তো আমরা যদি সবাই সবাই সহযোগিতা হাত বেড়ে দিই, তাহলে আমাদের এই কাজটা হয়ে যায় সুন্দরভাবে, ঠিক আছে। তারপরে আমাদের হুজুরকে দেন। এই, আচ্ছা, আপনাদের এই কাজ বন্ধ আছে কেন, কি সমস্যাটা একটু বলতে পারেন?
আমাদের আর্থিক অভাবের জন্য কাজটা বন্ধ রয়েছে। আল্লাহর কোরআনের ঘর, আসলে আমরা আর্থিক সমস্যার জন্য কাজ করতে পারতেছি না। না, আপনারা যদি তো আহ, আপনাদের আহ, সহযোগিতার হাতটা যদি বাড়াই দেন তাহলে আমরা কাজটা সম্পূর্ণ করতে পারি। কারণ কোরআনের ঘর, কারণ যা অনেকের মা বাপ দুনিয়ার বুকে নাই, তাদের মাগফিরাতের জন্য যদি আপনারা মেহরবানি করে আপনাদের হাতটাকে একটু বাড়াই দেন তাহলে কাজটা সম্পূর্ণ হয়ে যায়। আখেরাতের আহ, পুঁজি আপনাদের আহ, সঞ্চয় হয়ে যায় এবং আপনাদের মা বাপের মাগফিরাতের জন্য যদি আপনারা কিছু আল্লাহর ঘরে, আল্লাহর কোরআনের ঘরে দান করেন, তাহলে আহ এর ওসিলায় আপনাদের মা বাপকে আল্লাহ তাআলা আশা করা যায় কবরে যারা গেছে তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেবে। যেন আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি যে আপনার এই কোরআনের ঘরটাকে নির্মাণের জন্য আপনাদের তৌফিক অনুযায়ী আপনারা সাহায্য সহ- সহযোগিতা করবেন, এটা আমরা আশা রাখি।
আচ্ছা, এই ঘরটা কি মানে কোন উদ্দেশ্যে করা হচ্ছে, কি করবেন এটা?
এটা হলো হেফজোখানা করবো, হেফজোখানা।
এটা হলো হেফজোখানা, ওখানে কিরাতখানা
মাশাআল্লাহ,
কোরআন সমাধান এখানে কোরআন তেলাওয়াত করা হবে, কোরআনের
আছে, আর এটা হলো হেফজোখানা,
আচ্ছা, ওই জায়গা ওই জায়গা হচ্ছে কি
ঘর। ওই জায়গায় জামাতখানা এবং
জামাতখানা, কিরাতখানা, এটা হলো হেফজোখানা, পাশে মসজিদ আছে।
জামাতখানা আর কেরাতখানা, হেফজখানা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, এটা আসলে জামাতখানা, এটা আসলে হেফজখানা পাশাপাশি। আমাদের আসলে আমার যেমন মা বাপ নেই, আমার যেটুকু সামর্থ্য করলে আমি দেওয়ার চেষ্টা করি। আমাদের অনেকের প্রবাসী ভাই ব্রাদার আছে। আসলে সবচেয়ে বেশি আমাদের এই বাংলাদেশে বলতে পারি সবচেয়ে বেশি দান অনুদান দেয় প্রবাসীরা। আমার অনেক ভাই ব্রাদার আছে, ঠিক আছে, মানে ট্রাস্টের জায়গা পায় না, আজ কার মাধ্যমে দেবো কারে দেবো, ঠিক আছে, এরকম একটা ব্যাপার স্যাপার হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই ফার্স্ট কমেন্টে আমাদের হুজুরদের নাম্বার দিয়ে দেবো, কমিটির নাম্বার দিয়ে দেবো। এটা আমাদের মাধ্যমে না, যদি আপনাদের কিছু দেওয়ার ইচ্ছা থাকে, অনেক মনে হয় আচ্ছা দিই, ঠিক আছে, তাহলে আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে এনাদের বিকাশ নাম্বার থাকবে, ইনশাল্লাহ আপনারা দিয়ে দিলে কাজটা হয়ে যাবে।
হ্যাঁ, আপনার আমি দেশবাসীর কাছে করজোড়ে অনুরোধ করছি, এই মাদ্রাসার সার্বিক উন্নয়নের জন্য ছাত্র শিক্ষক, আহ বিশেষ করে এখানে যে হেফজখানাটা হইতেছে, এখানে অনেকগুলো ছাত্র আছে যাদের থাকাতে সমস্যা, বাতাস বা ঘর অসম্পূর্ণ কাজটা রয়ে গেছে, এই কাজটা কিভাবে সম্পূর্ণ করা যায় এই বিষয়ের পরে আমি দেশবাসীর প্রতি প্রতি বিশেষভাবে অনুরোধ করছি, তারা যেন এই দানের হাতটা এই মাদ্রাসার প্রতি বাড়িয়ে দেখ এবং মাদ্রাসাটা যেভাবে এই ঘরটা সুন্দরভাবে করতে পারি সেই ব্যবস্থা আমি এই দেশবাসীর প্রতি আহ্বান করে রাখছি, তারা যেন মাদ্রাসাটাকে সুন্দরভাবে নির্মাণের কাজ সম্পূর্ণ করে দেয়, এই এই আশাবাদ ব্যক্ত করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অবশ্যই অবশ্যই দিবে ইনশাল্লাহ, সবাই আমরা চেষ্টা করবো। আর এই যে মাহফিলের এই যে বিকাশ নাম্বার আমরা দিয়ে দিতে পারি, মাহফিল হচ্ছে কি আপনার শোনার,
এই যে বিকাশ নম্বর পনেরোই ডিসেম্বর।
ফলসী দারুল উলুম খাদেমুল ইসলাম কওমি মাদ্রাসা ও এতিমখানা, পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, তিরিশে অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বাংলা, রবিবার বাদ আসর, পঁচিশতম ওয়াজ মাহফিল, ইস্টার্ন মাদ্রাসা প্রাঙ্গণ। সভাপতিত্ব করবেন আলহাজ হযরত মাওলানা নুরুল হক সাহেব, সাবেক মুহতামিম তারাইল ফুকরা মাদ্রাসা, কাশিয়ানী, গোপালগঞ্জ। প্রধান মেহমান আলহাজ হাফেজ মাওলানা আদিব সাহেব হুজুর, শিহাবুদ্দিন সাহেব, সাইকুল হাদিস, বিভাগীয় প্রধান মুশরিফ আদব বিভাগ, গহরডাঙ্গা মাদ্রাসা, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। প্রধান অতিথি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ চিন্তাবিদ হযরত মাওলানা মাহাদি হাসান আল হাবিবি, শিক্ষা সচিব, জামিয়া দিনিয়া ফয়জুল উলুম মাদ্রাসা, মুন্সিগঞ্জ, ঢাকা। প্রধান বক্তা বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা শফিকুল ইসলাম সাহেব, নায়েবে মুহতামিম, ভাঙ্গা মাদ্রাসা, ফরিদপুর। আরজ গুজার মাওলানা আব্দুল আজিজ মুহতামিম, অত্র মাদ্রাসা।
তাহলে বলেন বলেন,
এখানে আহ বিকাশ নাম্বার, আচ্ছা
ওটা আমরা দিয়ে দেবো, সমস্যা নাই। আহ বিকাশ নাম্বার দিয়ে দেবো, সেটা সমস্যা নাই। কিন্তু আমাদের এই মাহফিলের জন্য আর দুদিন বাকি আছে, দুদিন বাকি আছে। আসলে আমাদের এই ভিডিওটা ধারণ করা উচিত ছিল আরো আগে, যাই হোক সমস্যার কারণে হয়তো আমরা করতে পারিনি। হুজুরা প্রিপারেশন হয়তো বা এদিক সেদিক করছে, কালেকশন করছে, তারপর কালেকশন করে উঠতে পারে নাই, ঠিক আছে। এজন্য আমাদের দুদিন আর বাকি আছে। আমরা চাইবো, ঠিক আছে, আমাদের ভিডিওটা শুট নিচ্ছি আমরা, এখনই আমরা আপলোড দিয়ে দেবো। আপনার সবাই নাম্বার থাকবে, ফার্স্ট কমেন্টের নাম্বার থাকবে, এই জায়গায় নাম্বার আছে, নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে। হুজুরদের সাথে আপনারা যোগাযোগ করে যা যে যা পারেন, ঠিক আছে, যে যা যেখান থেকে পারেন ইনশাল্লাহ সবাই দেওয়ার চেষ্টা করবেন, তাতে কাজটা ভালো হয়। তাহলে আমরা একটু ওই আপনাদের ওই ঘরটায় যেতে চাইছিলাম, ওটা কি আছে?
হ্যাঁ।
ওই ঘটনা।
এই যে দেখেন,
আপনারা দেখেন ভাই, এই কাজ, এই ঘরগুলো অনেক কাজ অসম্পূর্ণ রয়েছে, রং করতে হবে, প্লাস্টার করতে হবে। হ্যাঁ, এই জন্য আপনারা যে যা পারেন, দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, একশো টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, এক লাখ টাকা, যে যা পারেন আল্লাহর হস্তে দান করে।
একটু এদিক দাঁড়াও ভাই ক্যামেরাটা। এই দেখেন ঘরগুলো করছে, কিন্তু ঘরগুলো এখনো কোনো এটা ফিনিশিং এ দেওয়া হয়নি, রং তো দূরের কথা, মানে ফিনিশিং দেয় না। ভালো কাজে আমরা তো কত টাকা ফেলাই, ঠিক আছে? ভালো কাজ আসলে মানুষে একটু মুখ, যদি ভালো কাজে দৃষ্টি দেয় তাহলে অনেক কিছু করা সম্ভব। আর এই যে যে ভিডিওটা আমরা সবাই একটু শেয়ার করে দেবো, ঠিক আছে? শেয়ার করে দিয়ে আরেকজনকে দেখার সুযোগ করে দিই, সুযোগ করে দিয়ে কার হয়তো বা আপনার শেয়ারের মাধ্যমে একজন দেখলো, দেখে সে কিছু দান দিল। আপনার দশ টাকা পারেন, পাঁচ টাকা পারেন, এক হাজার পারেন, দশ হাজার পারেন, যে যা পারেন, ঠিক আছে? হুজুরদের নাম্বার থাকবে, ওনাদের নাম্বার থাকবে, আপনার দয়া করে একটু আমাদের সাহায্য করলে হয়তো আমাদের কাজগুলো সুন্দর করবো। আর ইনশাল্লাহ যদি আপনাদের সাহায্য পাই, এই কাজগুলো করে আমরা ফিরে দেখবো কাজগুলো কি করা হয়েছে, আপনাদের আবার আমরা ভিডিও দেবো। আমরা এই যে ভিডিওগুলো করতেছি, যেগুলো এই মাদ্রাসাগুলো আছে, আরো মসজিদ আছে যেগুলো আছে, আমরা এগুলো ভিডিও নিয়ে নিয়ে আপনাদের দিব, আপনাদের টাকা দিয়ে কাজ করে এবং আপনাদের আবার ভিডিও পোস্ট করে দেখাবো যে আপনাদের কাজে দেখেন কতটা ডেভেলপ হয়েছে। আমরা চেষ্টা করবো আপনাদের, আমাদের এই সব যত ঘরগুলো আমাদের এইভাবে থাকে আমাদের কাছে খারাপ লাগে, ঠিক আছে? এই জন্য আমরা যে যা পারি সবার জায়গা থেকে আমরা কিছু দেওয়ার চেষ্টা করি। হুজুর কিছু বলুক।
আমরা আসি ঘুরে যাবেন।
আচ্ছা, আপনি
আলহামদুলিল্লাহ, আপনাদের দিনই দাওয়াত রইল, আপনারা মেহেরবানি করে অর্থ দেবেন এবং মাদ্রাসা এসে ঘুরে যাবেন, এ আমার বিশেষভাবে দাওয়াত রইল। আগামী পনেরো তারিখে মাদ্রাসার বার্ষিক মাহফিল, আপনাদের বিশেষভাবে দাওয়াত রইল। আপনারা যে যা পারেন এই পনেরো এই দুদিনের ভিতরে ইনশাল্লাহ আহ দেবেন, এটা আমরা আশা রাখি।
দলে দলে
আর দলে দলে মাহফিলে যোগদান করে মাহফিলকে আমরা সুন্দরভাবে আহ সাফল্যমণ্ডিত করবেন, এটা আমরা আশা রাখি।
দুজনের।
এবং দুজাহানের অশেষ নেকি আপনারা হাসিল করবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।